আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাইক্রোসফট ওয়ার্ডে পেজ নাম্বার নিয়ে যত সমস্যা আছে আমি একটি ভিডিওতে সব সমস্যা সমাধান করে দেব। তো অনেকেই কমেন্টস করেন যে একটি ডকুমেন্টসে প্রথম 10টি পেজ হবে রোমান সংখ্যার, পরে 10টি হবে নর্মাল যে 1 2 3 4 আছে সেরকম পেজ নাম্বার আমরা কিভাবে দেব। তো এই রকম যত সমস্যাগুলো আছে আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যাটা সমাধান করে দেব। তো তাহলে আমরা এই ডকুমেন্টসে একটি পেজ নিয়েছি, আমরা চাইলে পেজ আরও বাড়াতে পারবো, এন্টার প্রেস করে পেজ বাড়াতে পারবো, অথবা হচ্ছে আমরা পেজ লেআউট থেকে ব্রেক থেকে পেজ ব্রেক ক্লিক করলে আমাদের পেজগুলো নতুন পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন 4টি পেজ নিয়েছি আমি, ওকে 1 2 3 4 4টি পেজ নিয়েছি। এখন আমরা এই 4টি পেজের পেজ নাম্বার কিভাবে দেব? মনে রাখবেন পেজ নাম্বার আপনারা হেডারে অথবা ফুটারে যে কোনো একটি জায়গায় পেজ নাম্বার অ্যাপ্লাই করবেন। তো আমরা যদি হেডারে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমরা হেডারে ডাবল ক্লিক করব, করার পর দেখতে পাচ্ছেন পেজ নাম্বারে ক্লিক করার পর যখন হেডারে পেজ নাম্বার অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার হচ্ছে টপ অফ পেজ, আপনারা টপ অফ পেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা যেটা ক্লিক করবেন আপনাদের সেই পেজ নাম্বারটি চলে আসবে, চলে আসছে 1। এখন আপনারা যদি 1-এর জায়গায় ABCD বা রোমান হরফ দেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, পেজ নাম্বারে ক্লিক করবেন, ফরম্যাট পেজ নাম্বার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নাম্বার ফরম্যাট, আপনারা শুধুমাত্র এটাকে চেঞ্জ করে দিলেই এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। লাইক আমি হচ্ছে রোমান হরফ 1 2 3 4 দিচ্ছি, দিয়ে ওকে দিলাম, দেখতে পাচ্ছেন চলে আসছে 1 2 3 4। এখন আমি যদি এই পেজ নাম্বারটা ডিলিট করি সেক্ষেত্রে আমরা কি করব, পেজ নাম্বারে ক্লিক করার পর রিমুভ পেজ নাম্বারে ক্লিক করে দেবো, তাহলে চলে যাবে। তাহলে আমরা হচ্ছে টপে পেজ নাম্বার দিলাম, এবার হচ্ছে আমরা ফুটারে পেজ নাম্বারটা দেবো। আমরা ফুটারে ডাবল ক্লিক করব, তো দেখতে পাচ্ছেন এডিট ফুটারে ক্লিক করার পর আমরা পেজ নাম্বার ক্লিক করে আমরা দিব হচ্ছে বটম অফ পেজ নাম্বার। আমরা হচ্ছে এই অপশন ক্লিক করার পর আমরা যে ফরম্যাটে দিব আমরা সেই ফরম্যাটে জাস্ট ক্লিক করে আমরা ক্লিক করে দিলাম, তাহলে চলে আসলো আমাদের 1 2 3 4। এভাবে আপনার যতগুলো পেজ নাম্বার থাকবে অটোমেটিক পেজ নাম্বারটা নিয়ে নেবে। এখন কথা হচ্ছে যে তাহলে 1 2 3 4 পারা যাবে, রোমান হরফে পারা যাবে। এখন আমরা চাচ্ছি প্রথম 4টা পেজ থাকবে রোমান হরফের, এরপরে যে পেজগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের 1 2 3 4 দিয়ে শুরু হবে। তাহলে আমরা কিভাবে করব, তাহলে আমরা আরেকটা পেজ নেব, 4 নাম্বার পর থেকে 5 নাম্বার আরেকটা পেজ নেব। সো 5 নাম্বার পেজ আমি ক্রিয়েট করলাম, একটা নিউ পেজ নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অটোমেটিক 5 6 হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমরা যেটা করব, আমাদের এই ডকুমেন্টটাকে দুইটা ভাগে ভাগ করতে হবে। এই ডকুমেন্টটাকে ভাগ করার জন্য আমরা যে পেজ থেকে ভাগ করব, তাহলে আমাদের 4 নাম্বার চলে গেছে, আমরা 5 নাম্বার পেজ থেকে ভাগ করব। আমরা 5 নাম্বার পেজে ক্লিক করলাম, এটা হচ্ছে পেজ 5, ওকে। তো 5 নাম্বার পেজের একদম শুরুতে কার্সরটা রাখলাম, রাখার পর আমরা কি করব, আমরা হচ্ছে মার্জিনে যাব, যাওয়ার পর হচ্ছে কাস্টম মার্জিনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা হচ্ছে অ্যাপ্লাই টু এই অপশনে আমরা দেখতে পাচ্ছি ক্লিক করলে this point forward, আমরা হচ্ছে this point forward এই অপশন ক্লিক করে জাস্ট ওকে প্রেস করে দিলাম। তাহলে আমাদের এই একটা ডকুমেন্ট দুইটি ভাগ হয়ে গেছে। 1 থেকে 4 পর্যন্ত একটা ফরম্যাট থাকবে, 5 থেকে বাকি যত পেজ থাকবে সেগুলো আরেকটা ফরম্যাট হবে। এবার আমরা হচ্ছে কি করব, বটমে এডিট হেডারে ক্লিক করার পর আমরা জাস্ট পেজ নাম্বারের জায়গায় ক্লিক করব, দেন হচ্ছে ফরম্যাট পেজ নাম্বারে ক্লিক করব। আমরা হচ্ছে এটাকে 1 2 3 4 করে দেব। স্টার্ট অ্যাট এই জায়গায় আমরা 1 থেকে শুরু করব, বা আপনি যত থেকে শুরু করবেন সেটাই হবে। লাইক আমি হচ্ছে শুরু করলাম 5 থেকে শুরু করলাম, শুরু করে ওকে দিলাম, দেখতে পাচ্ছেন 5 6। আপনি যদি এই জায়গায় 1 থেকে শুরু করেন তাহলে আপনার এটা 1 2 হয়ে যাবে। ফরম্যাট পেজ নাম্বার, দেন হচ্ছে আমরা স্টার্ট অ্যাট এটা আমরা 1 করে দিলাম, তাহলে 1 নাম্বার থেকে শুরু হবে, 1 2 3 4 এইভাবে শুরু হবে। দেখতে পাচ্ছেন 1 2। তাহলে আমাদের পুরো ডকুমেন্টটা কি হলো, ফার্স্টে পেজটা হচ্ছে আমার রোমান সংখ্যার 1, দেন হচ্ছে 2, দেন হচ্ছে 3 4, এরপর হচ্ছে নর্মালি নাম্বার 1 এবং 2। আপনারা এভাবে নিজেরাই ঘরে বসে যে কোনো পেজের নাম্বারগুলো আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।